নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the KAB news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। আজকে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো krishnanagar এর ধুবুলিয়া মাঠ থেকে নির্বাচনী প্রচার শুরু করলেন। আসন্ন লোকসভা নির্বাচনের প্রচারের কাজ তিনি krishnanagar এর তৃণমূল কংগ্রেস প্রার্থী mohuamoitra, যিনি কিনা বহিষ্কৃত হয়েছিলেন মাত্র কিছুদিন আগে সংসদ থেকে ক্যাশ ফর কোয়েশ্চেনের অভিযোগে অভিযুক্ত হয়ে, তার হয়ে তিনি প্রচার শুরু করলেন। মাথায় ব্যান্ডেজ, ফেটটি সবকিছু খুলে স্টিকার উঠিয়ে একদম বীর বিক্রমে তিনি নির্বাচনী প্রচারের মাঝে নেমে গেলেন আজকে থেকে এবং দীর্ঘক্ষণ বক্তব্য রেখেছেন সেই আগের মেজাজে মমতা বন্দ্যোপাধ্যায় যে মেজাজে কথা বলেছিলেন ব্রিগেড প্যারেড গ্রাউন্ড থেকে। তারপর মাঝে দুর্ঘটনা, আজকে আবার mohuamoitra র হয়ে সেভাবেই তিনি নির্বাচনী প্রচারের কাজ শুরু করে দিয়েছেন, আপনারা জানেন। আমি প্রথমেই আপনাদের শোনাই আজকে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় krishnanagar এর সভা থেকে অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলেছেন। তার মধ্যে বিজেপির যিনি প্রার্থী amritaroy, krishnanagar রাজ পরিবারের রানীমা, সরাসরি টার্গেট করেন তাকে এবং প্রধানমন্ত্রীকেও টার্গেট করেন। বলেন যে প্রধানমন্ত্রী আবার কাউকে কাউকে ফোন করছেন, ফোন করার পর সেই কথাটাকে বাজারে ছেড়ে দিচ্ছেন, ফোনের সিক্রেসি নষ্ট হচ্ছে, ফোনের গোপনীয়তা কোথায় থাকলো, এটা একটা প্রসঙ্গ তিনি যেমন তোলেন। এর পাশাপাশি তিনি বলেন যে যিনি সিরাজদৌল্লার বিরোধিতা করে লর্ড ক্লাইভের পক্ষ নিয়েছিলেন, বাংলার মানুষ তাদের পাশে থাকবে না এবং ইতিহাসের পাতা খুলবো তাহলে লজ্জায় মুখ দেখাতে পারবেন না, এই জাতীয় অনেক কিছু বলেছেন। আর একটা প্রশ্ন তুলেছেন, rajmata কি করে হলো, আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে, এরকম বিভিন্ন প্রশ্ন তুলেছেন। আগে আপনাদের মাননীয় মুখ্যমন্ত্রীর বক্তব্য শোনাই, তারপর নিশ্চিতভাবে কয়েকটা কথা বলার আছে, আপনারা শেষ পর্যন্ত শুনবেন। খুব সংক্ষিপ্ত একটু বক্তব্য আগে শুনুন কি বলেছেন এই krishnanagar রানীমা প্রসঙ্গে, বিজেপির প্রার্থী প্রসঙ্গে। তবে বোঝা যাচ্ছে গোটা বক্তব্য শুনলে অত্যন্ত বিচলিত মাননীয় মুখ্যমন্ত্রী। mohuamoitraকে জেতানো তার প্রেস্টিজ ফাইট, এবং সেই জন্যই কি krishnanagar থেকে প্রচার শুরু করলেন? krishnanagar এর মানুষ মুখ ফিরিয়েছিলেন বিধানসভা নির্বাচনেও, তাই সেখান থেকে শুরু করেছেন এবং আক্ষেপ ঝরে পড়েছে তার গলায়। শুনুন কি বলেছেন।
দেওয়া ছাড়া আর কাউকে কাউকে ফোন করে সেটা আবার বাজারে ছেড়ে দেয়। ধরুন আমি যদি কাউকে ফোন করি, আপনি সেটা বাজারে ছেড়ে দেবেন? তাহলে ফোনের সিক্রেসি কি থাকলো? আপনি সিক্রেসি উল্লঙ্ঘন করছেন।
পেগাসাসের দরকার নেই, নিজেরাই পেগাসাস হয়ে বসে আছেন। আর যাকে ফোন করছেন তিনিও স্বাস্থ্যসাথী পান এই গভর্নমেন্টের, তিনিও লক্ষ্মীর ভান্ডার পান। একজনকে তো আমি চিনি, নাম বলবো না। আর এখানে যিনি দাঁড়িয়েছেন, ইংরেজদের আমলে যখন যুদ্ধ চলছিল তখন আমি সিরাজদৌল্লাকে বাংলার লোক সমর্থন করে, মীরজাফরকে করে না। সিরাজদৌল্লার বিরুদ্ধে, সিরাজদৌল্লা ভালো কি খারাপ আমি নিয়ে আলোচনা করছি না, যে লোকটা লর্ড ক্লাইভের বন্ধু হয়ে দাঁড়িয়েছিলেন বাংলার স্বাধীনতা যুদ্ধকে খতম করার জন্য, সেই নামটাকে নিয়ে এসে মোদিবাবু আপনি কি ইতিহাস ভুলে গেলেন? আপনি কি ইতিহাস ভুলে গেলেন? আবার বলছেন rajmata, কোত্থেকে মাতা রাজ হলো? সবাই rajmata. এখন দেশে তো আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে আমরা সবাই প্রজা, কেউ রাজা নেই। আর যারা যারা রাজা আছে রাজপ্রাসাদে গিয়ে থাকুন, রাজপ্রাসাদে গিয়ে জনগণের ধর্ম পালন করুন, তা না করে মানুষের ধর্ম পালন করার জন্য মিথ্যার আশ্রয় নেবেন না। তাহলে কিন্তু ইতিহাসের পাতা উল্টাবো, আর ইতিহাসের পাতা উল্টাতে হলে জায়গা পাবেন না, মানুষ ঘৃণা ভরে প্রত্যাখ্যান করবে।
বেশ, মানুষ ঘৃণা ভরে প্রত্যাখ্যান করবে, ইতিহাসের পাতা উল্টাবো। ইতিহাসের কথা কে বলছেন? মমতা বন্দ্যোপাধ্যায়, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি বলছেন ইতিহাসের কথা। রবীন্দ্রনাথ আর গান্ধীজির অনশন ভঙ্গের, ফলের রস খাওয়ানোর ইতিহাস কে বলেছিলেন? আরো কত কত আছে, সেসব দিয়ে আর কিছু বলছি না। তবে একটা কথা বলি যে আমি বললাম না, উনি যথেষ্ট বিচলিত মনে হচ্ছে krishnanagar এর প্রার্থী নিয়ে। একবার বলছেন আমরা সবাই রাজা, আবার বলছেন কেউ রাজা নয়, আমরা সবাই প্রজা। যাই হোক, 2 নম্বর। 3 নম্বরে আসি, তিনি বললেন যে পেগাসাসের দরকার নেই, ফোন কল বাজারে ছেড়ে দিচ্ছেন। বাজারে ফোন কল ছেড়ে দিলে ব্যক্তিগত গোপনীয়তা নষ্ট হয়, ভঙ্গ হয়। হয়তো ঠিকই বলছেন, ফোনের কল বাজারে ছেড়ে দিলে অসুবিধা হয়। বিধানসভা নির্বাচনের সময় তিনি প্রলয় পালকে ফোন করে, না কাকে ফোন করে বলেছিলেন না নন্দীগ্রামে যে আমাদের একটু হেল্প করে দিন, সেই কলটা বাজারে চলে আসার পর যথেষ্ট বেকায়দায় পড়েছিলেন, ভাইরাল হয়েছিল। তখনও বলেছিলেন যে কাউকে যদি ফোন করেই থাকি তাহলে সেটা বাজারে ছেড়ে দিতে হবে না। আমরাও মনে করি ফোন কল গোপন থাকাই ভালো, ব্যক্তিগত পরিসর নষ্ট হয়, ফোন নাম্বারও গোপন থাকা ভালো। তাহলে আপনাদের প্রার্থী, তৃণমূল কংগ্রেসের প্রার্থী দেবাংশু ভট্টাচার্য, তিনি তমলুকে দাঁড়িয়েছেন, rekhapatra স্বাস্থ্যসাথী কার্ড, তিনি আজকে বলেছেন যে তিনি স্বাস্থ্যসাথী পান, লক্ষ্মীর ভান্ডার পান। তো কি হয়েছে তাতে? কি হয়েছে তাতে? আপনার লজ্জা লাগে না এই কথাটা বলতে?
দেবাংশু স্বাস্থ্যসাথী কার্ড, তার ফোন নাম্বার থেকে অন্যান্য প্রয়োজনীয় কাগজপত্র সোশ্যাল মিডিয়ায় যে শেয়ার করে দিল, সাধারণ মানুষের সামনে এনে দিল, সেখানে গোপনীয়তা ভঙ্গ হয়নি? মাননীয় মুখ্যমন্ত্রী ব্যবস্থা নিয়েছেন বা নেবেন তার বিরুদ্ধে? পারবেন না। এখানে যদি ফোন কল ভাইরাল করে, ফোন কল মুখ্য প্রধানমন্ত্রীর সঙ্গে, প্রধানমন্ত্রী দেশের আর কেউ না, প্রধানমন্ত্রী যদি তার দলের একজন প্রার্থীকে ফোন করে কিছু বলেন, বার্তা দেন, সেটাকে প্রকাশ্যে আনলে অন্যায় হয়, তাহলে স্বাস্থ্যসাথী কার্ড, লক্ষ্মীর ভান্ডার, তার ফোন নাম্বার একজন প্রার্থীর, বিশেষত একজন মহিলা, তার সবকিছু প্রকাশ্যে যিনি সমাজ মাধ্যমে শেয়ার করে দিলেন, তার বিরুদ্ধে কিছু বললেন না তো? বলবেন না। আর ওই ইতিহাস নিয়ে বললাম, তিনি গতকাল আপনারা দেখেছেন উজ্জ্বল বিশ্বাস, তার দলের মন্ত্রী, ওই এলাকার বিধায়ক, তিনি বলেছেন যে মহারাজা কৃষ্ণচন্দ্র গোপাল ভাঁড়কে খুন করেছিলেন। ইতিহাসবিদরা কি বলছেন? এসব কোনো প্রামাণ্য তথ্য আছে, কোনো ঐতিহাসিক তথ্য আছে এ বিষয়ে? তারা বলছেন এরকম কোনো তথ্য আমাদের জানা নেই। তাহলে কোথা থেকে বললেন, কেন বললেন? মন গড়া কথা। বিজেপিকে আক্রমণ করতে গিয়ে krishnanagar এর রাজপরিবারকে আক্রমণ করছেন, খুনি থেকে বিশ্বাসঘাতক মীরজাফর কি না বলতে বাকি রাখছেন। এতদিন কিন্তু বলেননি। ঐতিহ্যবাহী krishnanagar, নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্র, এখন সেই রবার্ট ক্লাইভ, এখন সিরাজদৌল্লার বিপক্ষে দাঁড়িয়েছিলেন, অনেক কথা আসছে। অথচ এই krishnanagar এ গিয়ে জগদ্ধাত্রী পুজোতে যখন উনি বা ওনার অন্যান্য নেতারা তারা ফিতে কাটতে যান, তখন কত প্রশংসা করেন, রাজ পরিবার আমাদের ঐতিহ্য অমুক তমুক করে অনেক কিছু, অনেক প্রশংসা করেন। এখন rajmata, আমি বলছি প্রজাতান্ত্রিক দেশে আপনি rajmata বাদই দিন, রানীমা বাদই দিন, বিজেপির একজন প্রার্থী, কিন্তু বুঝতে পারছেন যে পরাজয়টা বোধহয় নিশ্চিত। আর যে অভিযোগ mohuamoitra র বিরুদ্ধে উঠেছিল, যার দায়ে উনি বহিষ্কৃত হয়েছেন সংসদ থেকে, সেটা মারাত্মক অভিযোগ, মারাত্মক অভিযোগ। প্রার্থীপদ তাকে আবার দেওয়া হয়েছে, বুঝতে পারছেন মানুষ হয়তো প্রত্যাখ্যান করবে। ওভার স্মার্ট লেডি এবং খুব টপর টপর কথা বলেন, মানুষকে অপমান করে কথা বলেন, দু পয়সার প্রেস বলতেও ছাড়েন না সংবাদ মাধ্যমকে। বুঝতে পারছেন তার প্রতি মানুষের সমর্থন খুব একটা ভালো নয়, সেই জন্য এইভাবে আক্রমণ, সেই জন্যই এভাবে আক্রমণ। আর আমি আবার বললাম, যদি মোদি এবং অমৃতা রায়ের যে ফোন কল, যে ফোন কলের মাধ্যমে উনিও আজকে বলেছেন 21 টাকা করে পাওয়ার কথা। মুখ্যমন্ত্রী মাননীয় আপনিও বলছেন, আপনিও এই একই কথা বলছেন, আপনার কাছ থেকে এটা প্রত্যাশিত নয়। অবশ্য ভুল বোঝাতে আপনিও কম যান না মানুষকে। 140 কোটি মানুষ যদি গোটা দেশের ওই 3000 কোটি টাকা ফেরত পায়, তাহলে নাকি 21 টাকা করে পাবেন। আমি আবার বলছি তো, গোটা দেশের মানুষ কেন ফেরত পাবেন? তারা কি প্রত্যেকে চাকরি বাকরির জন্য টাকা দিয়েছেন? ক্লার্কের চাকরি, শিক্ষকের চাকরি বা এই চিট ফান্ডে টাকা রেখে প্রতারিত হয়েছেন, তাদের কাছে কাগজপত্র আছে, তারা পাবেন। 140 কোটি দেশের মানুষ কেন পেতে যাবেন? আপনিও আজকে এই কথাটা বলেছেন krishnanagar এর সভা থেকে, মানুষকে ভুল বোঝাবার জন্য। প্রিয় দর্শক, কি বলবেন আপনারা? মাননীয় মুখ্যমন্ত্রীর বক্তব্য আপনাদের শোনালাম এবং krishnanagar রাজপরিবারকে নিয়ে ইতিহাসের ধার না ধেরে তিনি যেভাবে একটা আক্রমণের জায়গায় যাচ্ছেন, বরং ওনারাই দাবি তুলেছিলেন যে krishnanagar এর রাজবাড়ি, সেই বাড়িটাকে হেরিটেজ করা হোক, এবং সেটা নিয়েও তো উদ্যোগ নিয়েছিলেন। কি অবস্থায় আছে এখন জানি না। আবার এখন নির্বাচনের প্রয়োজনে সেই পরিবারকে আক্রমণ করা এবং কার্যত মীরজাফর বলতে বাকি রাখছেন না, বিশ্বাসঘাতক বলতে বাকি রাখছেন না। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। নজর রাখবেন আমাদের প্রত্যেকটা প্রতিবেদনে। দেখা হবে পরের প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।